আবারও যদি চোখ রাখা যায় prayagraj এ ৪৫ কোটি ভক্ত এসে উপস্থিত হয়েছেন আজ মহাকুম্ভের এই বিশেষ শাহী স্নানের শুরুর দিনে। এবং ৪৫ কোটি মানুষ মানে গোটা মার্কিন যুক্তরাষ্ট্র, গোটা ইউরোপের সমস্ত পপুলেশন, জনসংখ্যা যদি যোগ করা যায় তাহলে তার চেয়েও বেশি মানুষ আজ prayagraj এ। সেখান থেকেই নাগা সাধুদের সঙ্গে বিশেষ প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মধুকল্পিতা, দেখব।
না, এই মুহূর্তে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই prayagraj এর কুম্ভমেলা প্রাঙ্গণে, যেখানে কোটি কোটি মানুষের ভিড়, কোটি কোটি মানুষের সমাগম শুধুমাত্র এই পুণ্য তিথির জন্য। কেসা লাগা?
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा, अलौकिक दृश्य है,
बहुत अच्छा लगा।
अलौकिक दृश्य, बहुत अच्छी व्यवस्था है,
बहुत अच्छा है, व्यवस्था बहुत अच्छी है।
व्यवस्था बहुत अच्छी है इस बार, बहुत अच्छा लगा,
कैसा लगा? कैसा लगा?
बहुत अच्छा है।
তারা প্রায় দীর্ঘদিন ধরে এখানে অপেক্ষায় ছিলেন এবং সেই অপেক্ষা যখন শেষ হয়ে গিয়েছে ঠিক তখনই কিন্তু এখানে প্রত্যেকেই সেই মহেন্দ্র খনের পুণ্যতিথির অপেক্ষা যখন শেষ হয়ে গিয়েছে প্রত্যেকে কিন্তু আবেগে ভাসছেন। নাগা সাধুরা যে রাস্তা দিয়ে গিয়েছেন সেই রাস্তা থেকে মাটি নিয়ে নিজের কপালে তারা দিচ্ছেন, কেননা তারা বলছেন এটাই সেরা মুহূর্ত।
সাগর সঙ্গম, গঙ্গাসাগর, যেখানে কপিল মুনির আশ্রম, সাংখ্যযোগের ঋষি হলেন কপিল মুনি, সেখানেও আজ বহু মানুষের ভিড়, সেখানেও বহু ভক্তরা এসে স্নানের জন্য উপস্থিত হয়েছেন। দেখুন গঙ্গাসাগর থেকে বিশেষ প্রতিবেদন।
মিলন ক্ষেত্র গঙ্গাসাগর। একদিকে যেমন মহাকুম্ভের জন্য prayagraj এ ভক্তদের ভিড়, অন্যদিকে গঙ্গাসাগরেও ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা। কেউ এসেছেন অসম থেকে, কারো বা আবার সঙ্গী হয়েছে স্বয়ং মহাপ্রভু।
বহু মানুষ যারা বিভিন্ন রাজ্য থেকে, শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, কর্ণাটক, বিভিন্ন রাজ্য থেকে কিন্তু যারা পুণ্যার্থীরা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন। কোথা থেকে এসছেন?
খেজুরি থেকে।
হ্যাঁ, খেজুরি থেকে।
খেজুরি থেকে।
হাতে এটা কোন ঠাকুর?
মহাপ্রভু।
মহাপ্রভু।
হ্যাঁ।
এখানে কতদিন পুণ্য স্নান করবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মহাপ্রভুকেও স্নান করাবেন?
হ্যাঁ।
আসাম থেকে?
হ্যাঁ।
প্রতি বছর আসেন না কিনা এবছর?
এবছরে প্রথম আসছিল।
কেমন ব্যবস্থা দেখছেন?
হ্যাঁ, ভালো।
ঠিক আছে, কোনো অসুবিধা প্রশাসনের সহযোগিতা পাচ্ছেন?
না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি।
পুজো দিয়েছেন?
হ্যাঁ।
মকর স্নানের জন্য গঙ্গাসাগরে লাখ লাখ পুণ্যার্থীদের সমাগম। পুণ্যার্থীদের সুরক্ষায় কোনো খামতি রাখতে নারাজ রাজ্য সরকার।
এখন তো মানুষ কত আসবেন তারপরে বলতে পারবো। আমাদের দৃঢ় ধারণা যে এবার মনে হয় সব রেকর্ডকেই ছাড়িয়ে যাবে, কেন পুণ্য স্নান হচ্ছে আগামীকাল ভোর থেকে, তারপরে 15 তারিখ পর্যন্ত থাকছে। তো আমার মনে হয় এবার সব রেকর্ডই ভেঙে যাবে।
বাবুঘাট থেকে একেবারে কচুবেড়িয়া ঘাট পর্যন্ত সমস্তটাই সিসিটিভি সার্ভিলেন্সে রয়েছে, সিসিটিভি মনিটরিং চলছে, বিভিন্ন হেলথ ক্যাম্প করা হয়েছে, বিভিন্ন জায়গায় ওষুধের ব্যবস্থা করা হয়েছে। পুণ্যার্থী যারা আসছেন তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেটা দেখা হচ্ছে। সরকার করেছিল সেই আয়োজনের দিকে কিন্তু প্রত্যেকে তাকিয়ে রয়েছে।
গঙ্গাসাগরের মেলা প্রাঙ্গণে 1200 সিসিটিভির বন্দোবস্ত করা হয়েছে। নজরদারি চালাতে রয়েছে 24টি ড্রোন ক্যামেরা। গঙ্গাসাগরের কন্ট্রোল রুমে সারাক্ষণ নজর জেলা শাসক সহ জেলা প্রশাসনের আধিকারিকদের।
যখনই আমাদের কোনো ভেসেল মুভ করে, আমাদের প্রত্যেক ভেসেল, গাড়ি, লঞ্চ, যে বার্জ, সব ক্ষেত্রের মধ্যে ভালো অ্যাডভান্স জিপিএস টেকনোলজি রয়েছে। হাসপাতাল তৈরি হয়, তার সঙ্গে আবার প্রায় 400-500 মতো বেড থাকে, সিসিইউ ফ্যাসিলিটি এখানে থাকে।
সমস্ত জায়গায় প্রতিটা কোণে কিন্তু সিসিটিভি ক্যামেরা যেমন রয়েছে। এই মুহূর্তে রয়েছে গঙ্গাসাগর মেলার মেগা কন্ট্রোল রুমে, সেখানে দেখাচ্ছি আমার ঠিক পেছনেই এখানে কিন্তু দেখা যাচ্ছে যে যে সমস্ত জায়গায় বিভিন্ন পয়েন্টে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে বা সার্ভাইলেন্স ক্যামেরা রয়েছে, সেই ক্যামেরাগুলো থেকে কিন্তু যে ছবি আসছে সেটা কিন্তু সরাসরি এখানকার যে কন্ট্রোল রুম, সেই কন্ট্রোল রুম থেকে কিন্তু মনিটরিং করছেন অফিসিয়ালসরা। এবং
সোমবার থেকেই সাগর সঙ্গমে উপচে পড়া ভিড়। পুণ্য স্নান সেরে কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার ভিড় ভক্তদের। প্রশাসনের তরফে ড্রপ গেট দিয়ে কপিল মুনির আশ্রমে যাওয়ার জন্য বিশেষ ব্যবস্থাও করা হয়েছে।
তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য গঙ্গাসাগরে আসেন। আর গঙ্গাসাগরের এই পুণ্য লগ্নে মহেন্দ্র যোগে গঙ্গায় স্নান করে কপিল মুনির মন্দিরে পুজো দিয়ে তারা চলে যান।
বাবুঘাট হয়ে পুণ্যার্থীদের এখন একমাত্র গন্তব্য গঙ্গাসাগর। অপ্রীতিকর ঘটনা এড়াতে টহলদারি কলকাতা পুলিশের। পুণ্যার্থীদের জন্য রয়েছে বাস এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা।
বিভিন্ন প্রান্ত থেকে বহু পুণ্যার্থী আসেন এবং এই বাবুঘাটে ক্যাম্প তৈরি করা হয় রাজ্য সরকারের তরফে, যে ক্যাম্পে থাকে থাকা খাওয়ার ব্যবস্থা এবং অবশ্যই নিরাপত্তা ব্যবস্থা যথেষ্টই জোরদার করা হয়। তার কারণ প্রতি বছর বহু পুণ্যার্থী ভিড় জমান এই ক্যাম্পে, যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় সেই কারণে পুলিশের নজরদারি যেমন থাকে ঠিক সেরকমই পুলিশের তরফ থেকে নিরাপত্তাও দেওয়া হয়। এই মুহূর্তে যে ক্যাম্প বাবুঘাটে তৈরি করা হচ্ছে সেই ক্যাম্পের মধ্যেই একটি যে পুলিশ কন্ট্রোল পোস্ট, সেই পুলিশ কন্ট্রোল পোস্ট তৈরি করা হচ্ছে এবং এখানে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে।
মকর সংক্রান্তির মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর। শাহী স্নানের মধ্য দিয়ে পুণ্যলাভের মোক্ষম সুযোগ হাতছাড়া করতে নারাজ ভক্তরা। নিরাপত্তার বজ্র আটুনি গঙ্গাসাগরের কোনায় কোনায়। অনুপম পাত্র, সুদীপ্ত দাস, বরুণ হালদার ও রুমকিদের রিপোর্ট, republic Bangla. মিলন ক্ষেত্র গঙ্গাসাগর। একদিকে যেমন মহাকুম্ভের জন্য prayagraj এ ভক্তদের ভিড়, অন্যদিকে গঙ্গাসাগরেও।
আজ মকর সংক্রান্তি এবং সেই মকর সংক্রান্তি উপলক্ষে বহু কোটি মানুষ যেমন prayagraj এ ভিড় জমিয়েছেন, তেমনই দেখালাম গঙ্গাসাগরে চলছে বিশেষ উৎসব। গঙ্গাসাগর থেকে prayagraj বা কেন্দুলির জয়দেব মেলা, প্রত্যেক ছবি প্রথম রিপাবলিকে। ছোট্ট একটা বিরতি, তারপর ফিরছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।